বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ নাম।
একবার হরি বলো বারে বারে, যাবি যদি ভব পারে।
হরি বলো বারে বারে, যদি যাবি ভব পারে।
ওরে হরি ছাড়া সঙ্গের বন্ধু শেষের দিনে কেউ হবে না।
বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ নাম।
আর সেই বাবুজি চরণে ধরেছে কে? বিবেক। বলছে বাবুজি আমাকে যে কোনো একটা কাজ দেন, আমি ওই কাজ করতে রাজি আছি, আমার কাজে কোনো লাজ নাই আর কাজে কোনো লজ্জা নাই। বলে তোমার বন্ধুকে আমি কি কাজ দেব? না বাবুজি আমার বন্ধুর পড়াশোনা আছে, যে কোনো একটা কাজ দিলে হবে। বলে ওকে একটা সুপারভাইজারের কাজ দিয়ে দিই, লেকে আও উসকো। দুই বন্ধু কাজ করে, ওর বেতন বেশি, মনুষ্যত্বের বেতন বেশি, আর এর বেতন কম। কিন্তু এর বেতন কম হলে কি হবে, কখনো কখনো সাহেব জুতো রেখে যায়, হ্যাঁ, আর সাহেবের জুতো পালিশ করে, আর মুখে কৃষ্ণ নাম করে, বলো রাধা কৃষ্ণ নাম, মুখে বলো রাধা হরির নাম, বলো রাধা কৃষ্ণ নাম।
একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ নাম।
যে নামেতে থাকিবি সুখে,
যে নামেতে থাকবি সুখে,
যেই নামেতে থাকিবি সুখে, সেই নামে বলো বদনে।
বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ নাম।
একবার হরি বলো বারে বারে, যাবি যদি ভব পারে।
হরি বলো বারে বারে, যদি যাবি ভব পারে।
ওরে হরি ছাড়া সঙ্গের বন্ধু শেষের দিনে কেউ হবে না।
বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ একবার মুখে বলো রাধা হরি নাম, বলো রাধা কৃষ্ণ নাম।
হরিনাম গাইতে গাইতে আনন্দে, আর बाबूजी देख लिया जे मुख में कृष्ण नाम, आंखों से बारी और हाथ में काम। ए बाबूजी, ए, ए, ए विवेक, ए क्या कर रहे तुम लोग? तुम लोग को नौकरी करने।
दिया, ये क्या काम करते हैं तुम लोग, मेरा जूता क्यों साफ कर रहे हैं? बाबूजी आप मेरा मालिक हो, हम तुम्हारा दास हूं, मेरा काम तो हो गया, मैं क्यों बैठ के रहेंगे? आपको जूता अपरिष्कार रहती है उसीलिए हम साफ कर देते हैं, इसीलिए आपको रुपया नहीं देने होगा, हम क्यों बैठ के रहेंगे बोलो? बाबूजी हमको और थोड़ा काज दो ना, हम काम करेंगे लेकिन रुपया नहीं लेंगे। आ বলছে তোমার ভাব, তোমার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, যাও পেছনে বাগানের জলগুলো একটু দাও, দুটো ফুল হলেও গোবিন্দ সেবা হবে। বাহ, বিবেক কাজ পেয়ে গেল আরো। বিবেকের মনটা সবসময় যেন উদাস। আর এটা জানবেন, যারা কৃষ্ণ ভাবাম্পন্ন হয় তাদের মনকে উদাস রাখতে হয়, তাদের মনে কোনো কোনো কপটতা রাখতে নেই। আর কপটতা রাখলে কৃষ্ণ সেবা হয় না, কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যায়। কে করেছিল? আপনারা বলবেন জটিলা কুটিলা। না, একদিন রাধারানী জটিলাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা মা, আমাকে তুমি সবসময় যন্ত্রণা দাও কেন? জটিলা তখন রাধারানীকে জড়িয়ে ধরে কি বলেছিল জানো? তুই যে কে সেটা তো আমি চিনেছি,
আহ
আমি যদি তোকে গঞ্জনা না দিই, যন্ত্রণা না দিই, তুই আমার কৃষ্ণকে চিনবি কি করে? মানুষ দুঃখ পেলে, যন্ত্রণা পেলেই তো তাকে ডাকে,
আরে রাধে রাধে।
আর তুই যত ডাকবি তোর ডাকটা আমি শুনতে পাবো নি। আমার কোটি জন্মের সৌভাগ্য রাধে, তোমাকে আমি দেবী রূপে পেয়েছি। আহ, জটিলাকে জড়িয়ে ধরে রাধারানী বিশ্ব সম্রাজ্ঞিনী, বিশ্ব প্রসবিনী, আহ্লাদিনী, শক্তি রস উদ্গারিনী জড়িয়ে ধরে কেঁদেছিলেন, মা তুমি এই জন্য আমায় কষ্ট দিতে। হ্যাঁ রে কুটিলা লনদিনী, তুই আমায় যন্ত্রণা দিতিস কেন? বলছে আমার তো স্বামী চলে গেছে, আমি মনে মনে একজনকে ভালোবাসি, যদি তুমি আমায় কৃপা না করো তাহলে তুমি ছাড়া আর কে করবে বলতে পারো? তাই তোমার প্রেমে বাধা দিই, যাতে তুমি আমার প্রেমটাকে ফুটিয়ে তুলতে পারো। হ্যাঁ, রাধারানী বলছি একটা আশ্চর্য কাহিনী, তুই কার সঙ্গে প্রেম করি? বলে ওই যে যে মাথায় পাকড়ি বেঁধে বুকে বাছুর নিয়ে গিয়েছিল।
সুবল সখা, বৃন্দাবনে সুবল সখাকে কুটিলা মনে মনে প্রচন্ড ভালোবাসত। বাল্য বিধবা হয়েছে বটে, কিন্তু দেখতে এত সুন্দর কুটিলা, আহা, কিন্তু মন কুটিল নয়। ওই কালোর আছে বলে তো জ্যোতি আছে। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচ।
কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, আলো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
ছাড়লে আমি ধরবো তো, চাবি কম হয়ে যাচ্ছে। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচ, রূপ দেখে যার বুকে পেতে শিব, রূপ দেখে যার বুকে পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলো নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলো,
নাচন।
কালো মেয়ের আধার কালো যেন রবি শশী দোলে, মায়ের রূপ দেখে যার চিত্ত শুদ্ধ করেছে আমার হৃদয় মন, দেখে
দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। দেখে যা আলোর নাচন।
স্বর্ণময়ী রাজদুলালি ছাড়িল রাজার বেশ, ধরিল হাতে খড়গ নিয়ে আজ চণ্ডালিনীর বেশ, মাঝে আমাদের লাগি হাতে খড়গ মুন্ড মালা পরেছে।
দেখে যা আলোর নাচন কালো মেয়ের পায়ের তলায়, দেখে যা আলোর নাচন কালো
মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচ। গলা থেকে ধরে, সে বলো তুমি ধরে নেবে নাকি? তিনজন বন্ধু পথ পায় না, কারা জানো? হ্যাঁ, শোনা গুনা কানা। কেউ যদি শুনে শুনে তার কথায় চলে সে মরবে লাস্টে আছাড়কে। বাবরে বাবা, কেদো তো কেদো, হেড়কো তো হেড়কো, কি শিল্পী। মানে একটা ছোট্ট ছেলে তো, মেয়ে তো গ্রামে বাস করতো, সে এখন কলকাতায় গেছে। এখন বাবু ভ্যানিটি ব্যাগ পরে বলে, সে এখন ভ্যানিটি ব্যাগ নিয়ে এই তো অলালাম, এই তো গাড়ি থেকে অলালাম। জিজ্ঞাসা করছে, কি রে কখন এলি, এ মা কখন এসছিস রে? এই অলালাম। মানে এত বাংলা প্র্যাকটিস করেছে। ও মা কাপড় তুলেছে, কেদো তো কেদো, হেরকো তো হেরকো, কি স্লিপিং, মানে সেরকম। সে বলল ওপরে ধরো, আমার এত দূর গলা যাবে কিনা আমাকে তো হিসাব করে দেখে নি। হ্যাঁ, লাস্টে কি হবে? এত বড় কড়াতে দুধ গরম করলি খালি এক ফোঁটা কেরোসিন দিবি, ছানা হবে তো? ছানা হবে, ছানা হবে, কিন্তু খাওয়া যাবে না। এটাই জানতে হবে। সে বলল বলে আমি ছুটবো, বলে আমি তো আমার ক্ষমতাটা জানি, আমি কতটা ছুটতে পারবো। হ্যাঁ, রুবি দেখে যা। আমিও তো গাইতে পারি ওপরে, কেন গাই না? এখন একশো ন পালা আছে, এক জায়গায় মরলে হবে না, কিন্তু তা বলে আবার এখানে ঢিলা দিলেও চলবে না। গানটাকে এমন করে গাও যাতে তিনারাও খুশি হয় আর আমিও বাঁচি। কি একদিনে মরবি যদি ধর, আমি এমন জায়গায় ধরবো ধরতে পারবি না। সবকে নিয়ে চলার নাম হচ্ছে মনুষ্যত্ব। ওই জন্য কানা কানার পরে লাঠি ধরে ধরে চলে। শুনে কেউ যদি শুনে শুনে kirton শেখে সে কিন্তু মরবে একদিন। যদি কেউ প্রশ্ন করে বলে বাবা তুমি এই গানটা কোথায় পেয়েছো, বলে আমি তো বলতে পারবো না। কানা শোনা গুনা, লোকের গুণে গুণ গায়।
এইসব কীর্তনের চরিত্র শুনবেন? হ্যাঁ, না থাক, আর বলবো না।
না একটু বলে দাও, এদিকে আসা হয়নি দেখবে।
আরে বাবা, কি মনে পুলক দেখ গোবিন্দ, পুলকটা দেখেছিস? বাবা, তোর কষ্ট হবে না?
না
হ্যাঁ, এই ভদ্রলোক কার সঙ্গে প্রেম করে জানেন? শাশুড়ির সঙ্গে।
ছি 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 রে ননি, ছি ছি ছি।
ও বাবা, তুই কীর্তনে আবার এই ছিচি ননি ঢুকিয়ে দিলি? না, এগুলো নয়, শাস্ত্র কথা শুনবো। শাশুড়ির সঙ্গে প্রেম করে, তোমার কি ভয় নাই, লজ্জা নাই?
না,
বলো স্পষ্ট করে, আমি একটু জল খাই।
ভক্ত বাবারা আপনারা বলুন, যাত্রার সঙ্গে প্রেম করতে নাই, প্রেম করতে হলে উপযুক্ত জায়গায় গিয়ে প্রেম করতে হয়। কি ভুল বললাম? প্রেম যাত্রার সঙ্গে নয়, কার সঙ্গে করবে? না তার সঙ্গে করবে, সে কে? না শাশুড়ি। এই দেহ মন্দির থেকে যদি শ্বাস প্রশ্বাস চলে যায়, শ্বাস যদি বেরিয়ে যায়, শ্বাস যদি উড়ে যায়, কে থাকবে? পড়ে থাকবে লাশ। শ্বাস উড়ে গেলে পড়ে থাকবে লাশ, মানে দেহটা, বডিটা পড়ে থাকবে। তাহলে প্রেম করতে হবে তার সঙ্গে, সে যাতে তোমার দেহ ছেড়ে চলে না যায়। তার আগে থেকে যদি প্রেম করে রাখি, সে আমাকে যখন যাবে আমাকে জানিয়ে যাবে। কি গো, ছোট্ট করে বলবো, এক মিনিট একটা গল্প, বাবা একটু রেস্ট নিচ্ছে। আমার সোনা বাবার তো kirton শোনেন আপনারা, আমি বয়স্ক মানুষ একধারে বসে থাকি। এখন মধুসূদন বাবু বলে একজন ব্যক্তি ছিলেন, যিনি যমদূতের সঙ্গে বন্ধুত্ব করলেন, আর কারোর সঙ্গে নয়, বন্ধুত্ব করলেন যমদূতের সঙ্গে। বলছে, হে দূত, তুমি যখন আমাকে নিয়ে যাবে, যাওয়ার পূর্বে আমাকে জানাবে, আমার এই বিশ্ব সংসারে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা সব কিছু পরিপূর্ণ করে তোমার সঙ্গে আমি যাব। বন্ধুত্ব হয়ে গেল। এখন দিনে দিনে বাল্য বয়স চলে গেল, যৌবন চলে গেল, বৃদ্ধ দশা প্রাপ্ত হলো। ধীরে ধীরে কালো কালো চুলগুলো ছিল মাথাতে, ধীরে ধীরে সাদা হয়ে গেল। সুন্দর সুন্দর দাঁতগুলো ছিল, সেগুলো নড়তে শুরু করলো। ভালো করে আর চোখে দেখা যায় না, কানেও ভালো করে শোনা যায় না। এমন সময় অন্ধকার কুটিরের মধ্যে শুয়ে আছে, এমন সময় যমের দূত এসে লৌহ শৃঙ্খলে বন্ধন করে বলছে, হে বন্ধু, তুমি চলো আমার সঙ্গে চলো। আরে বন্ধু, তোমার সঙ্গে বন্ধুত্ব করলাম, তুমি একটু আগে থেকে জানাবে, তা না হয়ে তুমি আমাকে টানছো। বন্ধু, কতবারে জানাবো তোমায়? প্রথমবারে যখন তোমার কেশগুলো পেকে গেল, প্রথমবারে তোমায় জানানো হলো। দ্বিতীয়বার যখন তোমার দন্তগুলো নড়ে গেল, দ্বিতীয়বার জানানো হলো। আবার যখন ধীরে ধীরে ওই নয়নের দৃশ্যটি কমে যাচ্ছে, তৃতীয়বার জানানো হলো।
এইবারে এইভাবে বারে বারে জানাচ্ছে। হরে কৃষ্ণ ভক্তরা, আপনারা আনমনা কিন্তু কথাগুলো বুঝতে পারছেন তো? অতএব যমের দূত আমাদেরকেও জানাচ্ছে, শুধু সেই মধুসূদনকে নয়, আমাদেরকেও জানাচ্ছে। অতএব প্রেম করতে হলে, ভালোবাসা করতে হলে সময় থেকে শাশুড়ির সঙ্গে করুন। কেন? সময় গেলে সাধন মেলে না।